কুসুমপুর গ্রামে বাস করত এক টমা চাষি। সে টমা বিক্রি করেই সে তার জীবন চালাতো। একদিন সকালে সে তার টমা ক্ষেত দেখতে গেল যে তার টমা ক্ষেত কেমন হয়েছে, এবং সে বলল, বা ওই যে আমার টেমা ক্ষেত, দেখি দেখি কেমন হয়েছে। বা, আমার টমা ক্ষেত অনেক সুন্দর হয়েছে। হে প্রভু, আমি যাতে টমা বিক্রি করে অনেক পয়সা পেতে পারি গো প্রভু। এ বলে টমা চাষি টমা খেতে কাম করতে লাগলো। আর আরেকদিকে বিপিন যেন কোথাও যাচ্ছিল। সে টমা চাষি টমা ক্ষেত দেখে সে টমা চাষিকে বলল, কি গো কাকু, শুধু তুমি টমায় তুলবে নাকি বাজারে নিয়ে যাবে? বাজারের টাইম তো ফুরিয়ে যাচ্ছে গো কাকু, জলদি করো। হ্যাঁ, আমি টমা নিয়ে আমি বাজার বিক্রি করব, অনেক পয়সার মালিক হব। অনেক পয়সার মালিক হবে না? দেখাচ্ছি, দাঁড়াও, তোমার টমা আজ রাতেই আমি নিয়ে যাব। দিন ফুরোলো, সন্ধে হলো, রাত এলো। আর সেই রাতেই বিপিন সে টমা চাষির সমস্ত টমা সে উঠিয়ে চুরি করে সে তার বাড়ি নিয়ে গেল। পরের দিন সকালে টমা চাষি সে তার খাবার সেরে সে তার টমা ক্ষেত দেখতে যায়। সে টমা তুলে বিক্রি করতে নিয়ে যাবে, কিন্তু সে দেখে তার ক্ষেতে একটা টমাও নাই, কোথাও চুরি হয়ে গেছে। এ দেখে সে দুঃখে কাঁদতে লাগলো। এদিকে বিপিন তার বন্ধুকে নিয়ে রাস্তায় বসে গল্প গুজব করছিল। এরই মধ্যে এক সুন্দরী মেয়ে সে রাস্তা দিয়ে পার হয়ে যায়। তার বিপিনের বন্ধু বলে, দেখ দেখ বন্ধু, কি মাল যাচ্ছে রে গো বন্ধু, দেখ তোকে দিয়ে না অবশ্য দারুণ মানাবে। কি বলিস বন্ধু, বল।
কি বলছিস হারামজাদা, তোদের ঘরে মা বোন নেই? দাঁড়া, এক্ষুনি মোড়ল মশার কাছে বিচার দিব।
বন্ধু, আর বিধি ব্যবস্থা নিতে হবে, নাহলে যে আমাদেরকে জেলে যেতে হবে। চল, একে আমরা ফিনিশ করে দিই।
বাঁচাও, বাঁচাও আমাকে, কে আছো বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাকে, কে আছো বাঁচাও।
চিৎকার করেও মেয়েটি আর রক্ষা পেল না। বিপিন এবং তার বন্ধু তাকে মেরে ফেলে। দুই বন্ধু মিলে সেই মেয়েটিকে ভারত এবং বাংলাদেশ সীমান্তে রেখে আসে। কেন তাকে ভারত এবং বাংলাদেশ সীমান্তে রেখে আসে? মেয়েটিকে কি তার পরিচয়? চলুন জেনে আসি পরবর্তী পর্বতে।